হিন্দু লোক যখন এ সামনে যদি ব্যালট পেপারে সিল মেরে দিই, তাও কিন্তু আমাদের কিন্তু বিশ্বাস করবে না। এটাই কিন্তু বাস্তব যে হিন্দুরা এই ভোটটা হয়তো দেয়নি, এটা কিন্তু সত্যি কথা। মানে আমরা হয়ে গেছি বলের মতো আর কি, যেদিকে যায় সেদিকেই লাথি খাই।
আমরা যদি বিএনপির ভোট দিই তাহলে আমাকে জামাতরা এসে ধরিয়ে বসবে, আর যদি জামাতে ভোট দিই তাহলে বিএনপির এসে ধরিয়ে বসবে। কোন দিক যাব আমরা?
ভোট নিয়ে প্রশ্নে এমন প্রতিক্রিয়া যশোরের অভয়নগরের হিন্দুদের। 24-এর 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে হিন্দু বাড়িঘরে যেসব আক্রমণ হয়েছে তার মধ্যে অভয়নগরের ডহর মশিহাটি গ্রামের ঘটনাটি বেশ আলোচিত। স্থানীয় এক বিএনপি নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে হিন্দুদের মতুয়া সম্প্রদায় অধ্যুষিত এই গ্রামটি হামলা ও অগ্নিসংযোগের শিকার হয়।
2025 সালের 22শে মে এই গ্রামের 18টি ঘরবাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট এবং ভাঙচুর চালানো হয়। ব্যাপক ভাঙচুরের শিকার সেই ঘরবাড়িগুলো সরকারের পক্ষ থেকে মেরামত করে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলের পক্ষ থেকেও এসে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে। মতুয়া সম্প্রদায়ের লোকজন বলছেন যে এই ধরনের ঘটনা অতীতে কোনোদিনও এই এলাকায় ঘটেনি।
হিন্দু অধ্যুষিত এই এলাকার ভোটাররা বলছেন, কেবল তাদের বাড়িঘরে হামলা নয়, সারা দেশ থেকে যেসব খবর তারা পাচ্ছেন সবকিছু মিলিয়েই ভোটের আগে তাদের উদ্বেগ বাড়ছে।
মানে আমরা ধরো দেবো একটাই, যদি এসে কয় যে এইটি দিতে হবে, এইরকম একটা ভয় আছে আমাদের।
আমরা তো বললাম এই দেশে থাকতেই পারবো না আমরা।
এখন ভোট দেওয়ার ব্যাপারে কি চিন্তা ভাবনা করতেছেন?
ভোট আর কি দেবো, সবাইরই দিতে হবে ভোট, জামাতরাও দিতে হবে, বিএনপিরও দিতে হবে, শেখ হাসিনা আসলে তারাও দিতে হবে।
সংখ্যালঘু সম্প্রদায়ের দুশ্চিন্তার কারণ তুলে ধরে হিন্দু নেতারা বলছেন, হামলা, খুন, অগ্নিসংযোগের মতো ঘটনাগুলো এর জন্য দায়ী। এছাড়া দেশের রাজনীতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিও ভূমিকা রাখছে।
একজন মাইনরিটি এফেক্ট হওয়া কিন্তু একজন মাইনরিটি না বা একটা পরিবার না, পুরো গোটা এলাকা, গোটা দেশ। আজকের এই ভোটের আগে মাইনরিটি গ্রুপ, বিশেষ করে সংখ্যালঘু জনগোষ্ঠী, তারা কিন্তু অস্তিত্বের সংকটে ভীত অবস্থায় এবং একটি অস্থির জীবনযাপন করছে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিসেবে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ছোট বড় ২,৫০০-এর বেশি আক্রমণ হয়েছে। তফসিল ঘোষণার পরও এই সহিংসতা থেমে নেই। সম্প্রতি চট্টগ্রামের রাউজানে হিন্দু বৌদ্ধ বাড়িতে দরজা আটকে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। রাউজানে অগ্নিসংযোগে জড়িত সন্দেহে একজনকে আটক করে পুলিশ দাবি করেছে, সম্প্রীতি বিনষ্ট এবং শত্রুকে ফাঁসাতে এই ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত ব্যক্তি। আর এই আগুনের ঘটনায় সংখ্যালঘুদের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক।
হ্যাঁ, আমরা তো এখন আতঙ্কের মধ্যেই আছি, যেহেতু আমরা এখন প্রতিদিন পাহারা দিতে হয়, যেহেতু আমাদের প্রশাসনরা বলে গেছে পাহারা দিতে। যাত্রার এলাকার মধ্যে সবাই মানে আজকে এক দল, কালকে এক দল, এরকম করে করে সব মানে বাড়ি ঘরে পাহারা দিতে হচ্ছে এখন বর্তমানে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মূল্যায়নে দেশের ৮০টির মতো সংসদীয় আসনে সংখ্যালঘুদের ভোট জয় পরাজয়ে প্রভাব ফেলে। সংগঠনের নেতৃবৃন্দ উদ্বেগ জানিয়ে বলছেন, মিথ্যা মামলা, ধারাবাহিক হামলা এবং সম্প্রতি খুনের ঘটনায় ক্রমাগত নিরাপত্তার শঙ্কা বাড়ছে।
আপনি ভালুকার ঘটনাটা চিন্তা করেন, তো সেম থিং আপনার ওই সাউথ বেঙ্গলের এরকম ঘটনা ঘটেছে। কিন্তু এইটা তো আসলে খুবই মর্মান্তিক আসলে, এবং এই ধরনের ঘটনাগুলো তো আমাদের শঙ্কিত করে। এবং ভোটের আগে আমার হলো আমার জীবন রক্ষা। ভোট মানুষ দিতে যাবে তখনই যখন সে দেখবে ভোট দেওয়ার কারণে সে কোনো থ্রেটের সম্মুখীন হবে না, কোনো হুমকির সম্মুখীন হবে না।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা দাবি করছেন, নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোকে সংখ্যালঘুদের নিরাপত্তার প্রশ্নে জোরালো অবস্থান নিতে হবে।
কোনো রাজনৈতিক দলের যেন কোনো স্টিগমা না লেগে যায় যে তারা আসলে এত সালের নির্বাচনে এই করছিল, এগুলো তাহলে রেকর্ডেড হয়ে যায়। 2001 সালের নির্বাচনের কথা এখন আমরা বলি, ওই সময় আমাদের উপর অনেক নির্যাতন নিষ্পেষণ হয়েছিল। সুতরাং এখন আবার এই 2025 সালের 26 সালের নির্বাচনেও যাতে কোনো রেফারেন্স তৈরি না হয়, মানুষ মানে 10 বছর পরে 20 বছর পরে রেফারেন্স তুলবে 2026 সালের নির্বাচনে এই ধরনের ঘটনাগুলো।
আমি তো শুধু সরকারের কাছ থেকে নিরাপত্তা চাচ্ছি না, সুরক্ষা চাচ্ছি না, আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে ঘোষণা চাচ্ছি যে আপনারা ঘোষণা দেন কেন্দ্রীয়ভাবে যে মাইনরিটিরা যেখানেই ভোট দেউক, তার চয়েস, তার ইচ্ছা অনুযায়ী যেখানেই ভোট দেউক, যে ক্যাম্পেইনেই যাক, যেখানেই ক্যাম্পেইন করুক, তাদের সুরক্ষা এবং নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সবাই একত্রিত। কই কেউ তো দিলেন না এখন পর্যন্ত।
এদিকে বাংলাদেশে সংখ্যালঘু ভোটারদের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থন করে এমন বিশ্লেষণ রয়েছে। এবার আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় এই ভোট টানতে বিএনপি ও জামায়াত দুই জোটই তৎপর। ভোটের মাঠে বড় দুই দলের পক্ষ থেকেই সম্প্রীতি বজায় রাখা এবং নিরাপত্তার আশ্বাস দেয়া হচ্ছে।
প্রথম কথা হচ্ছে, বিএনপি যদি প্রপার নির্বাচনে জিতে, ওটা হিন্দু হোক মুসলমান হোক, আমাদের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি, বাধা বিপত্তি বা আক্রমণের কোনো সম্ভাবনা নাই। আর দুই, যদি জামাত জিতে এবং বিএনপি যদি হামলা করতে চায়, আমরা তাদেরকে প্রোটেকশন দেব, এতে কোনো সন্দেহ নেই। Will stand by them, আমরা তাদের পাশে এসে দাঁড়াবো। এবং আমি আশা করি এরকম পরিস্থিতিতে বিএনপি এটা করার সাহস করবে না এবং সুযোগও পাবে না। নোবডি।
জামাত চেষ্টা করছে এই ভোটগুলিকে কালেক্ট করতে। তো ঠিক আছে, নির্বাচনে জয়লাভ করার জন্য কৌশল থাকবে। যে ভোটের পরে যদি মনে করে তারা, যারা কৌশল নিচ্ছে, যে তারা যদি মনে করে যে বিএনপিকে ভোট দিচ্ছে, বিএনপি ক্ষমতা আছে, তাদের উপর আক্রমণ করবে, তো কঠিন এবং কঠোরভাবে দমন করবো আমরা, কঠিন এবং কঠোরভাবে দমন করবো। পরিষ্কার, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হইতে আমরা দেব না, বিশ্বের দরবারে বাংলাদেশকে আমরা ছোট করতে দেব না।
মৌখিক নিরাপত্তার আশ্বাস থাকলেও সার্বিক পরিস্থিতি এবং অতীত অভিজ্ঞতা মিলিয়ে বোঝা যাচ্ছে, নির্বাচনকে সামনে রেখে সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্বেগ উৎকণ্ঠা সহজে কাটছে না, বরং অস্বস্তি বাড়ছে। Abul Kalam Azad, BBC news, Bangla.